হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর লং গাউন কালেকশনে। অনেকে লং কুর্তি কিংবা লং ফ্রক কিংবা লং ওয়ান পিস, যে যেই নামেই চিনেন না কেন, বিশাল বড় ঘেরের ভিতরে কিন্তু আজকে লং গাউনগুলো দেখাবো, যেগুলা লং হবে 48 প্লাস 50 এরকমের লং হবে, সেগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা বিজনেস পারপাসে প্রোডাক্ট খুঁজছেন সরাসরি কারখানা থেকে পাইকারি প্রাইস, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আমি দুই ক্যাটাগরির প্রোডাক্ট আজকে দেখাবো, এখন এক ক্যাটাগরির প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলা তুলনামূলকভাবে একটু বেশি লং দেখা যাচ্ছে এগুলা, আর কালার কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে, মানে ছয়টা কালারের একটা বান্ডেল হবে, সেগুলো নিতে হবে, 6 কালারের একটা বান্ডেল সেটিং নিতে হবে। আর যে যেইভাবে আমি কালার দেখাচ্ছি আপনারা এখান থেকেও দেখতে পারেন, এগুলার অবশ্যই নিতে পারেন। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, ফিতা দেওয়া আছে প্রত্যেকটার সাথে, ফিতা দিয়ে ছোট বড় সবাই পরতে পারবে। যেমন মনে করেন 38 থেকে যারা 42-44 পর্যন্ত আছে তারা কিন্তু এগুলো পরতে পারবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই গাউনগুলো, এই গরমে অনেক ইউনিকভাবে এগুলো চলছে। আপনারা কাস্টমারকে তুলে দিলে কিন্তু এগুলো একদম জোসভাবে সেল করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি নিচের ঘের এবং উপরের এমব্রয়ডারিটা খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, আর যারা আসতে পারবেন না তারা দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন। যদি মনে করেন এখান থেকে সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট আমাদের দেওয়া হয়, কিংবা এক বান্ডেল 6 পিস, বান্ডেল অনুযায়ী অনেক অনেক প্রোডাকশন আছে, আপনারা যে যেইভাবে নিতে চান সেইভাবে নিতে পারবেন। যে আমি এখান থেকে 12 পিস প্রোডাক্ট নিব, কেউ আছে 30 পিস, অনেক প্রোডাক্ট এখানে 6 পিস করে বান্ডেল নিলে 30 পিস প্রোডাক্ট, কেউ 100 পিস 150 পিস, যার যতটুকু প্রয়োজন হয় যেইভাবে প্রোডাক্টগুলো নিতে চান সেইভাবেই কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখানে একটু এদিক সেদিক আছে দাম, এখন যেগুলো দেখাচ্ছি আগে যেগুলো দেখাচ্ছি এগুলোর দামটা একটু এদিক সেদিক আছে, যেহেতু এগুলো পাইকারি সেই ক্ষেত্রে আমি একজ্যাক্টলি দামটা বলছি না, তবু আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো wholesale প্রাইস পেয়ে যাবেন মাত্র 450 টাকা থেকে 550 টাকার ভিতরে। একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম, 450 থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। বান্ডেল মেনটেন করতে হবে, আমি আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি এক প্রত্যেকটা ডিজাইন, এই যে বুকে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটু বাটিক বাটিক প্রিন্ট করা, কিন্তু কাপড়টা সফট সুতির উপর। যারা লিলেন সুতি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো খুব সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে চলে আসবেন কিংবা আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পুরান ঢাকার লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, খুব সুন্দর কালেকশন।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কাজ আমি দেখানোর জন্য কিন্তু আমি দেখাচ্ছি। এবং নিচে দেখেন খুব সুন্দরভাবে পমপম করা আছে, ফিতা থাকবে, সামনে পিছনে ফিতা থাকবে। এই সুন্দর সুন্দর কুর্তিগুলা কিন্তু আপনারা এইবার ঈদ এবং ঈদ ছাড়া, যারা সিজন এবং সিজন ছাড়া সব সময় কিন্তু এগুলা পরা যায়, সব সময় এগুলা সেল হয়, এগুলা সিজনেও সেল হয়, আনসিজনেও সেল হয়, 12 মাস সেল হয়। আমাদের কাছে কিন্তু এই ধরনের এটার শর্ট যেটা, টপস যেটা, এই ধরনের টপসগুলো পেয়ে যাবেন, শর্ট টপসগুলো পাবেন। যারা চাচ্ছেন যে ওয়েস্টার্ন ড্রেস নেবেন সেগুলো পাবেন, বুটিক্সের রেডিমেড থ্রি পিস পাবেন, পার্টি থ্রি পিস পাবেন। আমাদের এইখানে একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু পাবেন। যদি চান এইসব কালারের সাথে ম্যাচিং করে আপনারা লেগিংস নেবেন, এক নাম্বারটা যেগুলো একটু হেলদি যারা আছে, একটু বয়স্ক যারা আছে পরতে পারে, সেগুলোও নিতে পারেন। আমাদের সাথে এগুলোর সাথে ম্যাচিং করে লেগিংসগুলো কিন্তু আছে। আর খুবই কমফোর্টেবল এবং সুতির উপরে সব ওয়েদারে পরা যায়, সব শ্রেণীর মেয়েরা চিকন মোটা সবাই পরতে পারবে, ওগুলোও কিন্তু আছে। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন, কোনোটার নিচে এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি, নিচে পমপম, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, খুবই সুন্দর গর্জেস। তো wholesale প্রাইসের ধারণাটা আমি আবারও বলে দিচ্ছি, আপনারা পাবেন মাত্র 450 টাকা থেকে 550 টাকার ভিতরেই। আমি wholesale প্রাইসটা অ্যাকুরেট বলছি না, কেননা অনেকেই সেল করেন। আর এখান থেকে ডজন ডজন প্রোডাক্ট নিতে হয়, ডজন ডজন, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। যারা সেলার, যারা ব্যবসা করছেন, যারা চাচ্ছেন যে পাইকারি মার্কেটে তো অনেক প্রোডাক্ট, কোথা থেকে এই প্রোডাক্টগুলো আসে, সবাই কি প্রোডাক্ট তৈরি করে না, ওদের জন্যই এই যে পাইকারি মার্কেটগুলোর জন্যই কিন্তু আমরা টিকে আছি। অনেক পাইকারি মার্কেটে কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি। যারা পাইকারি মার্কেটে আসেন তারা আসবেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো নিতে আসবেন সবাই। এবং আপনারা কোনো ড্রেস যদি বানাতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় আসবেন। শনিবার বন্ধ, আদার সব দিন কিন্তু খোলা পাবেন। চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নিতে এবং দেখতে। ওকে, মানুষ ব্যবসার জন্য দেশের বাইরেও চলে যাচ্ছে, আর এটা তো একটা বাংলাদেশের প্রাণকেন্দ্র। আমি ঠিকানাটার আরেকটু সহজ লোকেশন করে দিচ্ছি যারা চিনেন না, যারা আসেন নাই। আমাদের 10 বছর ধরে বিজনেস। আমাদের প্রথম, আমাদের যে কারখানা আছে, কারখানা কিন্তু হচ্ছে বাড্ডাতে, আপনারা জানেন। ওখান থেকে আমি দীর্ঘ 9 বছর ধরে প্রোডাক্ট দিচ্ছি। এখন যেহেতু আমাদের পাইকাররা বেশি দেখা যাচ্ছে এই পুরান ঢাকার দিকে, সদরঘাট, তারপর হচ্ছে গুলিস্তান, এইসব এলাকার ভিতরে, তার গাউসিয়া, সেজন্য আমরা এই সাইডে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চলে আসতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা আসতেছেন তারা কিন্তু সদরঘাটটা সবাই চিনেন, বিশেষ করে ভিক্টোরিয়া পার্ক যেখানে বাসগুলো থামে, ওখান থেকে একটু ডান পাশে আসলেই কিন্তু আমাদের লোকেশনটা। আসবেন, দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা।